না, ওই জিনিসটা বুঝাচ্ছি।
লাল হবে।
কত করে কেজি? চল্লিশ।
আমার
তো এই হাটে কয়েকটা দোকান দেখেন,
এই হাটের ছবি তুলে ছেড়ে দেওয়া যাবে ফেসবুকে।
চলে যাচ্ছে লাইভে, কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, এই হাটের খেজুর বিক্রি নাই, খুব দাম কম।
এ হাট কত বছর থেকে কত বছর থেকে করেছেন?
তাও পঁচিশ তিরিশ বছর হলো।
খেজুর বিক্রি নাই, মানে এই যে হাটে আসছেন আপনি কয়টার দিকে
তিনটের দিকে
আসে, কয় কেজি বিক্রি, মানে কতটি বিক্রি হচ্ছে?
মোটামুটি পাঁচ কেজিও বিক্রি হয়নি এখন। পাঁচটা বিক্রি হয়
পাঁচ কেজিও বিক্রি হয়নি।
না, বেচাই নাই, একবার পানির দাম।
তারপরে এই যে বুন্দে,
বন্দে বেচা কিন্তু মোটামুটি
এগুলো কিছুই বেচা কেনা হয়নি।
না।
ইস রে, অনেক সমস্যা তো। বাইরের খেজুর কেমন বিক্রি হচ্ছে এই হাটে?
কিন্তু ভালো, ইনশাল্লাহ ভালো বিক্রি হয়েছে।
ওই দাদা বলছে যে খুব বেচা কেনা কম,
না, ভালো। আজকে সামনে হাটের থেকে আজকে বেচা কেনা একটু কম।
মোটামুটি কম নাকি? তারই মধ্যে দেখেন আপনারা যে দোকানদার আছেন, দোকানদারের চেয়ে মানুষই কম,
মানুষের কম, দোকানদারি বেশি।
দোকানদারই বেশি, তাই না? এই জন্যে হয়তো এরকম হতে পারে।
মানুষের হাতে মনে হয় পয়সা নেই তো।
আবার এই মুহূর্তে গ্রামগঞ্জে মানুষের হাতে টাকাও নাই।
কেজি, তাহলে মানুষের হাতে পয়সা কিভাবে থাকে?
ভাই এগুলো কি ফুরে যাবে নি?
হ্যাঁ, মুট ফুরে দেবে।
মোট ফুরে যাবে না?
হ্যাঁ, পনেরো টাকা সব এই ফুরে না মানে
যাক, মোটামুটি তাহলে আপনি একটা সুন্দর কথা বললেন যে ফুরে যাবে, আর দামেও দিচ্ছেন কম। মুরব্বী, এই হাটের বয়স কেমন হবে?
বয়স
হ্যাঁ
ভালো বয়স হবে
বলেন দেখি।
প্রায় পঞ্চাশ পঞ্চান্ন মতো হচ্ছে দেবে।
একাত্তরের পর পর লাগেনি, মানে যুদ্ধের পর পর এই হাট লাগেনি?
তার যুদ্ধতে কত, একাত্তরতে কত বছর হচ্ছে বয়স কত?
চুয়ান্ন পঁচপান্ন এরকম।
আপনার বয়স কত?
আবার ছোট মানুষ আমরা, আপনাকে ওই তো ওটাই তো।
হ্যাঁ, তা তুমি কি বুঝবে তুমি? হ্যাঁ, প্রশ্ন করছে না দশ কম বয়স কত জানো? তুমি আমার ছেলে তো।
সেটাই তো করছে। আপনি আপনি কবেন যে আশি বছর হচ্ছে, এই করবেন।
তুমি কয় টাকা শো লাগাছো বাবা? বিশ টাকা শো। সব জায়গায় ওই জায়গায় কম দিচ্ছে আর তোমরা বেশি।
হাটে মানুষ নাই, কিছু কিছু মানুষ বসে আছে চুপচাপ, কি ব্যাপার? দেখি এইদিকে একটু নিয়ে যাই লাইভে, সবাইকে দেখাই। তুমি হাটে যাচ্ছ? কি নিতে যাচ্ছ? না না, একবারে আপনার এই যে কাস্টমার নাই বুঝছেন, শূন্য। এই শূন্যটা কিভাবে ভরান যায় সারা বাংলাদেশের মানুষ দেখুক যে দোকানদারের কি কাস্টমারের চেয়ে দোকানদার বেশি,
দোকানদার সব দোকানদার বেশি, তাও কাস্টমার নাই।
তাও কাস্টমার নাই। আপনার এই হাট মহব্বত কি ছাড়তে পারছেন না নাকি?
হাটের মহব্বত ছাড়া যাচ্ছে না ভাই।
গ্রামেরই যে এই ফুলের বাড়ি হলো গ্রামে, তো তাহলে কিভাবে
ও গ্রামেরই, এই জন্য এই জন্য সবাই দেখি দেখেন আপনারাই কন যে একবারে ফাঁকা না।
ফাঁকাই তো।
সত্য কথা, একবারে এই হাটে কিন্তু আমি যখন ছোট ছিলাম মানুষ পেলাতে ঢোকা লাগছে, আর এখন দেখেন তো মানুষ পেলা কে কেউ গা ঠেকবি না সারাদিন ঘুরলে।
হ্যাঁ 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 জীবন কোনোদিনই গায়ে।
এই যে এটি আসে তরকারি হাটির মধ্যে কিছুটা ভিড়। আগে এদিকে আগে আসেন, আপনার একটু সামনে কথা বলেন।
হ্যাঁ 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 এটি মেয়ে মানুষ আছে। হ্যাঁ
আগে দেখেন যখন আমরা আসি চতুর্দিকে দোকান পাট মানুষে ভর্তি।
হুম ভর্তি।
যখন আমি ছোট ছিলাম আমি একটা কলম কেনার জন্য এই হাটে আসতাম, ক্লাস টু এ যখন পড়ি বুঝছেন, টু থ্রিতে।
হুম অবশ্যই।
এ সেই সময় বেলঘড়িয়া, হুম, সেই সময় এত ভিড় ছিল, সে হাট আজকে মারা গেছে মনে হচ্ছে, একবারে ঘুমাচ্ছে,
আপনার বাড়ি এই বেলঘড়ি? হ্যাঁ জমজমা ছিল। হ্যাঁ তো বেচা কিনা হয় না যে মানুষ নাই, ওই যে পন্ডিত পুকুর হাট করে সব।
বেচা কেনা নাই, মানুষ নাই। এখন মানে বিভিন্ন হাট হয়ে গেছে তো, যার জন্য এই হাটটা। আর এই যে দেখেন, অনেকে হয়তো মনে করবে যে এমনি এমনি বোধহয় ভিডিও করছে। ভাই এটা কি এমনি হচ্ছে? বাস্তব না?
তাই কি হয় বাস্তবে?
আমি তো বাস্তব ভিডিও করে যাচ্ছি। এই যে গাছগুলো তার সাক্ষী, এটা হাট খোলা কিনা।
হ্যাঁ হ্যাঁ
এই যে গাছ দেখেন সাক্ষী, কত পুরাতন গাছ, অনেক দিন আগেকার। আবার এই যে এখানে টাওয়ার হয়েছে, মোবাইল টাওয়ার,
পাওয়ার। হ্যাঁ পাওয়ার
সব কিছুই আছে। আসলে মানুষজন কম, হাটটা একবারে শেষ।
শেষ।